আসসালামু আলাইকুম। তো আজকে শুরু করলাম নতুন আরও একটি রান্নার রেসিপি। আজকে রান্না করব আমি নতুন আলু দিয়ে গরুর গোস্ত। গরুর গোস্তটা আমি লাকড়ি চুলায় রান্না করব। তো চলেন গরুর গোস্ত রান্নাতে কী কী লাগছে দেখে নিই। এখানে আমি গোটা গরম মশলাও নিয়েছি, আবার এই যে বেটে নিয়েছি কাঁচা এগুলো, জিরা, গরম মশলা, লং, দারচিনি, এলাচি। রান্নাটা আমি হাতে মেখে ঝেঁকে করব। তো আমি রান্নাটা শুরু করে দিলাম। তো এখানে আমি ভুলে সয়াবিন তেল দিয়ে দিছি, আমার এখানে সরিষা তেল দেওয়ার কথা ছিল। আজকে বলেছি যে সরিষা তেল দিয়ে রান্না করব, তো ভুল তো হয়ে গেছে, কিছু করার নেই। তো আমি এখানে আরও একটি রান্না করছি, তো সেটা হলো নদীর গুঁড়া মাছ। আর কি এটা কি কাচকি মাছ, নদীর কাচকি মাছ চচ্চড়ি। এটাও আমি হাতে মেখে ঝোঁকে বসিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু হাত দিয়ে মথে নিব, না হলে পেঁয়াজটা একটু একেবারে আলাম আলাম থাকে, মাছটা গলে যাবে কিন্তু পেঁয়াজগুলো সব দেখা যাবে। এর জন্য পেঁয়াজগুলো একটু হাত দিয়ে কষলায় নিব।
আমি সাথে আলুও দিয়েছি দুইটা কুচি করে। এটাতে আমি এখন সরিষা তেল দিব। আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আলতোভাবে মেখে নিব, তাহলে আর মাছগুলা গলে যাবে না। পানি দিয়ে দিয়েছি, হাত ধোয়া পানিতে এটা হয়ে যাবে, বেশি পানি দেওয়া লাগে না। তো আমি এটা এখন বসাই দিব, আর হওয়ার আগে একটু ধনে পাতা দিয়ে দিব। তো আমি তরকারিটা চুলাতে বসাই দিছি, এটা আস্তে আস্তে হোক। আসলে আমরা ধনে পাতা ছিঁড়ে আনি আমাদের গাছের। এই যে আমাদের ক্ষেতে ধনে পাতা, এগুলো আমি এখন গুঁড়া মাছে দিব। গুঁড়া মাছ রান্না করলে আমরা এখান থেকে ধনে পাতা ছিঁড়ে দিই। বিলাতি পাতাটার ঘ্রাণ অনেক সুন্দর। তো এই তরকারিটা রান্না হলে আমি এখন লাকড়ি চুলা চলে যাব গরুর গোস্তটা রান্না করতে। এটা তো ওই যে ম্যারিনেট করাই আছে। তো তরকারিটা হলেই আমি লাকড়ি চুলায় যাব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। এটা একদম পুরা পুরা হবে। তো আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটু তরকারিটা ঢেকে রাখবো, তাহলে স্মেলটা পুরোটাই মিশে যাবে। তো কড়াইটাকে একটু ঘুরাই ঘুরাই দিতে হবে।
মাছগুলো খুবই সুন্দর ছিল, একেবারে টসটসা ছিল। পদ্মা নদীর তাজা মাছ তো। তো এটা আমার কমপ্লিট, চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমি যে চুলাটা ধরাই দিছি, চুলাটা ধরাইতে অনেক কষ্ট হয়েছে আমার। আমার জালও রান্না করছে এই যে, অনেকদিন পর চুলাটা ধরানো হয়েছে। আমার তরকারি বাসায় দিই, মাটির চুলায় রান্না করে। হচ্ছে আলু কই।
নতুন আলু দিয়ে কথা
তো তরকারিটা এখন বলক আসছে, এটা আস্তে আস্তে হোক। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো আমার তরকারিটার মধ্যে দেখেন অনেক পানি উঠে গেছে, এই পানিতেই গোস্তটা রান্না হয়ে যাবে। তাজা গোস্ত তো, এই জন্য অনেক পানি উঠছে। তরকারিটা এখন কষানো হয়ে গেছে, এখন আমি আলু অ্যাড করে দিব আর পানি।
মানে কি করুম করবো।
তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটু ঝোল ঝোল রাখবো তরকারিটা, কারণ গরুর গোস্ত ঝোল অনেক মজা লাগে। ও আমি নামানোর আগে সামান্য একটু জিরা ফাঁকি আর ভাজা গরম মশলা দিয়ে দিছি, সেটা স্কিপ হয়ে গেছে।
তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, আর অনেক অনেক শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একদিন অন্য এক রান্না নিয়ে। তো আল্লাহ হাফেজ।